নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। এটা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একটা চিলা। চিলা তো সকলেরই খুব প্রিয়, আমার তো ভীষণ। আর এটা কিসা কিসের চিলা জানেন তো? এটা হলো মুড়ির চিলা। এটা বানাতে ভীষণই সহজ, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। এই দেখুন, মিক্সিতে আমি একটু পরিমাণ আটা নিলাম, তাতে একটা আলু দিলাম আর দু দুটো ফুলকপি দিলাম আর একটু টমেটো দিলাম আর অল্প মুড়ি দিলাম। এই দেখুন, এবার এটা মিক্সিতে পিষে নিলাম। পিষা হয়ে গেছে আমার, এই দেখুন। এবার এটা একটা জামবাটিতে ঢেলে নেব। এবার এতে নুন দেব, একটু হলুদ দেব, একটু গুঁড়ো মশলা দেব। যে বাড়িতে যে গুঁড়ো মশলা থাকে সকলে, জিরে ধনে গুঁড়ো, সেটাই। একটু ধনে পাতা কুচোনো দিলাম। এবার এটা ভালোভাবে একটু মেখে নিতে হবে, যেভাবে চিলা হয় সেভাবেই। এই দেখুন, তার মধ্যে দিয়ে দিলাম বেটারটা। সুন্দর চিলাটা হয়েছে দেখছেন? এই চিলাটা বানাতে ভীষণই সহজ আর খুব কম সময়ের মধ্যে হবে। সকালে, বিকেলে, সন্ধ্যে যখন ইচ্ছে করে সঙ্গে সঙ্গে বানিয়ে খেয়ে নিতে পারবেন। আর বাচ্চাকে টিফিনে দেওয়া যাবে, এটা খুবই তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তাহলে মুড়ির চিলেটা আমার কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। খেতে কিন্তু ভীষণ টেস্ট। এটা না বানিয়ে খেয়ে খেয়ে না দেখলে বুঝতে পারবেন না, তাই বানিয়ে একবার খেয়ে দেখবেন এভাবে। এই দেখুন, ভীষণই সুন্দর হয়েছে আমার চিলেগুলো। তাহলে এবার ভিডিওটা একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও আর দেখতে পাবেন, cooking video, blog video, short video সবই। আর চিলেগুলো আমার কেমন হয়েছে মুড়ির চিলেটা একটু কমেন্ট করতে ভুলবেন না যেন। এবার আমি তাহলে খেয়ে ফেলি। চিলে খাওয়ার মজা তো সবচেয়ে বেশি চায়ের সাথেই লাগে, তাই না বন্ধুরা? তাহলে এবার আসি। হ্যাঁ, হুম।